নমস্কার। পশ্চিমবঙ্গে চালু হতে চলেছে একটি নতুন প্রকল্প। লোকসভা ভোটের আগে 500, 1000 বা আপনারা যে 1200 টাকা পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, এমন কোনো প্রকল্প নয়। এবার প্রত্যেক মাসে পাবেন 1500 টাকা করে। একদম ঠিক শুনেছেন, লোকসভা ভোটের আগে মহিলাদের জন্য একটি দারুণ প্রকল্প নিয়ে আসা হয়েছে। তো কিভাবে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবে, আজকের এই ভিডিওতে বিস্তারিত আপডেট দেখে নিন। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। তার আগে অবশ্যই আজকের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন 1500 টাকা পাবেন প্রত্যেক মাসে। মহিলাদের জন্য ভোটের আগে চালু হচ্ছে নতুন একটি প্রকল্প। তো এই প্রকল্পে কিভাবে আপনি আবেদন করবেন চলুন দেখে নেওয়া যাক। ভোটের আগেই রাজ্যের মহিলাদের জন্য নতুন একটি প্রকল্প নিয়ে আসতে চলেছে কেন্দ্র সরকার, যার মাধ্যমে ডবল সুবিধা দেওয়ার ঘোষণা করলো। অর্থাৎ গত 8ই মার্চ ছিল আন্তর্জাতিক নারী দিবস, আর সেদিন থেকেই কিন্তু রাজ্যে শুরু হয়েছে বিশেষ একটি প্রকল্প। এটা কিন্তু কোনো রকমভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নয়, এটা একটি অন্য প্রকল্প, যেখানে কিন্তু গভর্নমেন্ট স্কিম ফর ওমেন, অর্থাৎ শুধুমাত্র মহিলারাই এই টাকাটি পাবে, এই প্রকল্পে আবেদন করতে পারবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেমন 500 এবং 1000 টাকা থেকে বাড়িয়ে বর্তমানে 1000 এবং 1200 টাকা করা হয়েছে, তেমনই একটি নতুন প্রকল্প নিয়ে আসা হচ্ছে যেখানে সকলেই কিন্তু পাবেন প্রত্যেক মাসে 1500 টাকা, অর্থাৎ 1500 টাকা। তাই মা বোনেরা এখানে লাভবান হবেন। এর জন্য লাগবে না কোনো বিশেষ যোগ্যতা, কেবল রাজ্যের একজন স্থায়ী বাসিন্দা হলেই আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই প্রকল্পের নাম কি, কিভাবে আপনি আবেদন করবেন। তো এই যে নতুন প্রকল্প, এর নাম হচ্ছে IGBSSN government scheme. তো এর পুরো নাম হচ্ছে Indira Gandhi Behna sukh samman nidhi yojana. এটি সাম্প্রতিককালে চালু করা একটি বিশেষ প্রকল্প রাজ্য সরকারের তরফ থেকে, যেখানে মহিলাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্দেশ্যেই কিন্তু গভর্নমেন্ট স্কিম চালু হয়েছে, অর্থাৎ সরকারি একটি প্রকল্প চালু হয়েছে। অর্থাৎ নারীরা ঘরে এবং বাইরে যেমন সমান দক্ষতায় কাজ করে, তো ঠিক সেরকমভাবেই এই যুগে নানান প্রকল্প নিয়ে আসা হয় মহিলাদের জন্য। তো এমনই একটি প্রকল্প নিয়ে আসা হয়েছে যেখানে প্রত্যেক মহিলাই প্রত্যেক মাসে 1500 টাকা করে পাবে। তো এই ভাতা পেতে গেলে অবশ্যই 60 বছরের বয়স পার করতে হবে মহিলাদেরকে। এটি একটি বার্ধক্য ভাতার মতো, ওল্ড এজ পেনশনের মতনই, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয় 1000 টাকা, কিন্তু এখানে কেন্দ্র সরকারের একটি প্রকল্প, সেটা হচ্ছে 1500 টাকা করে কিন্তু এবার দেওয়া হবে। এবং এই প্রকল্প কোনোরকমভাবেই কিন্তু ওল্ড এজ পেনশন বা বার্ধক্য ভাতা নয়, এটা কেন্দ্র সরকারের একটি প্রকল্প যার নাম Indira Gandhi Behna sukh samman nidhi yojana. এটা হিমাচল প্রদেশের সরকার কিন্তু পুরোপুরি চালু করে দিয়েছে। আস্তে আস্তে কিন্তু সমগ্র রাজ্যেতে চালু হবে, পশ্চিমবঙ্গেতেও কিন্তু এটা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে খুব প্রবল। সামনে যেহেতু লোকসভা নির্বাচন রয়েছে, তাই নির্বাচনের আগে কিন্তু এই সমস্ত প্রকল্পগুলি চালু হওয়ার কথা এবং এই প্রকল্পগুলি লোকসভা ভোটের আগে হয়তো আপনারা কোনো একটা খবর পেয়ে যাবেন, হয়তো চালু হলেও হতে পারে। তো পরবর্তীকালে যখন এই প্রকল্প সম্পর্কে নতুন আপডেট পাবো অবশ্যই জানাবো, তখন কিভাবে আপনি আবেদন করবেন সেটাও জানিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।